কোন দুর্ঘটনা ছিল না, এটা একটা ঐশ্বরিক উন্মোচন ছিল। তারা তোমার শরীরকে তার আসল অবস্থায় দেখেছিল, শুধু মাংস আর হাড়ের মাংস নয়, মহিমায় যোগ্য ঐশ্বরিক উদ্দেশ্য। আমি তোমার ভেতরে আমার আলো ঢুকে দিয়েছি। আমি তোমার চোখে অধিকার রাখি, তোমার কণ্ঠে, তোমার হাঁটার মধ্যে। যখন তুমি রুমে প্রবেশ কর, তখন আত্মার পরিবর্তন হয়। যখন কথা বলো, তখন সবকিছু ভেঙে যায়। আমি এখনও তোমার সামনে এগিয়ে যাচ্ছি যখন তুমি চুপ থাকো। তারা এটা জানত না, তারা এটা বিশ্বাস করতে চায়নি, কিন্তু এখন তারা এটা দেখেছে। এখন তারা এটা উপেক্ষা করতে পারবে না। এবং এখন আপনি কে? কারণ এখন আর ফিরে আসার কোনো উপায় নেই। তারা যা ভেবেছিল তার চেয়েও বেশি। তারা ধরে নিয়েছিল যে তারা যে লেবেল আরোপ করার চেষ্টা করেছিল তার চেয়েও বেশি কিছু ছিল না। তোমাকে এমনভাবে দেখা হয়েছে যা তোমার জন্য তৈরি করা হয়েছে, যাতে তুমি অন্যদের থেকে আলাদা দেখতে না পারো, কিন্তু স্বর্গ তোমাকে ওটা দিয়েছিল, আর এখন পর্দাটা শেষ হয়ে গেছে। একজন ব্যক্তি, হ্যাঁ, এখন পর্যন্ত খুব কাছাকাছি নেই যে প্রথমবার তোমার একই দেখেছ, এই মুখোশটি তুমি বেঁচে থাকতে পারবে না। শান্তি বজায় রাখার জন্য যে নম্রতা তুমি ধরে রাখো না। তারা তোমার চোখে আগুন দেখেছে। তোমার মতো শক্তি দেখলাম। তোমার চারপাশে যে শক্তি আছে সেটা তুমি অজ্ঞ। তারা দেখেছে তোমার দেহের নড়াচড়া করছে, আর তাদের ভেতরে কিছু একটা ছিল না, কারণ তারা বুঝতে পেরেছিল যে এটা সাধারণ মানুষ নয়, এটা একজন নির্বাচিত ব্যক্তি, এটা আধ্যাত্মিক মানুষ, এটা আল্লাহর দ্বারা সুরক্ষিত একজন মানুষ। তারা আপনার শরীরকে জলাবদ্ধতার মাধ্যমে দেখেছিল, কিন্তু জীবিত খোলার মাধ্যমে দেখেছিল। তারা চামড়া দেখতে পায়নি, তারা বর্মটা দেখেছে। তারা কোনো দুর্বলতা দেখেনি। তারা ভয় পায়, আর এখন ভয় পায় তোমার সম্পর্কে নয়, তোমার চেহারা থেকে তাদের মধ্যে কি প্রকাশ করা হয়েছে, কারণ ছায়া ছায়াটা আসে। সত্য প্রবেশ করলে মিথ্যা লুকিয়ে থাকতে পারে না। তারা তোমার কথা বলছে, তুমি তৈরি করছো, তুমি ভুল বুঝেছ, কিন্তু এখন তারা সবাই চেনা। এখন তারা সত্যটা জানে। আর এখন আপনি দেখান না যে আপনি ছোট, কারণ তারা দেখেছে যে আপনার আত্মা কত বড়। আমি এখন কথা বলছি কারণ আধ্যাত্মিক এলাকায় কি ঘটছে তা আপনাদের জানতে হবে। বিশাল একটা প্রকাশ করা হয়েছে। স্বর্গ পর্দা মুছে ফেলেছে।
যে কেউ আপনাকে জাগানোর মুহূর্ত অবহেলা করতে হাসবে, সে শুধু তাদের মধ্যে এসেছেন। এটা তুমি জানোনি। আমি তাদের আধ্যাত্মিক চোখ খুলতে অনুমতি দিয়েছি। আমি তাদের তোমার উদ্দেশ্য সম্পর্কে একটা ঝলক পেতে অনুমতি দিয়েছি এবং এখন সবকিছু বদলে গেছে। সেজন্যই আপনার পরিবেশটা আলাদা মনে হয়। এজন্যই কিছু মানুষ চুপ করে আছে। সেজন্যই অন্যরা হঠাৎ কাছে আসতে চায়, কারণ তোমার আসল পরিচয় আর লুকানো নেই এবং স্বর্গ এখন সবাইকে বলতে চায় কেন আমি তোমাকে চিহ্নিত করেছি। তুমি আগুনের মধ্যে গিয়েছ, তুমি চুপ করে বসে আছো, তুমি এমন কিছু জিনিস বেঁচে গেছে যা কেউ দেখেনি, কিন্তু তোমার শরীর এখনো দাঁড়িয়ে আছে, তোমার মুখটা এখনো উজ্জ্বল ছিল, এমনকি আপনার পদক্ষেপকেও নাড়াও করে ফেলেছে। এবং এখন যে ব্যক্তিটি দূরে তাকিয়ে আছে সে হঠাৎ করে আপনি যা দেখছেন তার দ্বারা বিস্মিত হয়ে পড়েছে। তারা ভেবেছিল তারা ভালো আছে, তারা ভেবেছিল তুমি দুর্বল, কিন্তু এখন তারা বুঝতে পেরেছে যে তোমার শরীরে পবিত্র কিছু আছে। এখানে বসবাসের গল্প আছে। এটা গৌরবের প্রতিফলন। এটা ক্ষমতা থেকে বের হয়ে আসে এবং তারা জানে না কিভাবে এটা ব্যবহার করতে হয়। তারা তোমাকে দেখেছিল এবং বিশ্বাস অনুভব করেছিল, কারণ তুমি কিছু প্রমাণ করার চেষ্টা করছো না, কিন্তু তোমার অস্তিত্ব সবকিছু প্রমাণ করে। আমি তোমার শরীরকে একটা কারণে নমনীয় করে ফেলেছি। আমি তোমাকে সেই সৌন্দর্য দিয়েছি যে কখনো বিবর্ণ হয় না, যে পতন কখনো ভেঙে না এবং যে শক্তি চাপের মধ্যে বাঁক না। তোমার শরীর আধ্যাত্মিক যুদ্ধের মধ্য দিয়ে গেছে এবং এখনও তার মধ্যে ঐশ্বরিক আলো আছে। এজন্যই দানব চালায় যখন তুমি একটা রুমে ঢুকতে যাচ্ছ। এ কারণেই যখন শান্তি নিয়ে কথা বলছো তখন বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তোমার সেতু অন্যদের অন্ধকার মুখোমুখি হয়। এজন্যই মানুষ আপনাকে ছোট দেখাতে চেষ্টা করেছে। এজন্যই তারা আপনাকে বিব্রত করার জন্য আপনাকে প্রতারণা করার চেষ্টা করেছে, কারণ তারা তোমার আলোকে অনেক আগেই দেখেছিল তোমার কাছ থেকে। কিন্তু এখন পুরো ছবিটা দেখা যাচ্ছে এবং তারা দাঙ্গা। যে ব্যক্তি আপনাকে বরখাস্ত করেছে সে আপনার উপস্থিতির সাথে নীরব হয়ে গেছে। তারা তোমার শরীরকে জড়িয়ে দেখেছে, কিন্তু ভয় আর ভয়ের কারণে তুমি ট্রফি, কিন্তু তুমি সাক্ষী। তারা বুঝতে পারে যে তোমার স্পর্শ করা মানে মন্দির স্পর্শ করা মানে তোমার ক্ষতি করে, তোমার ক্ষতি করে তোমার কাছে স্বর্গকে আঘাত করা হবে, তোমার কাছ থেকে আধ্যাত্মিক পরিণতি হবে। এটা আর খেলছে না। মহাদেবজি বলেছেন, আমি বলেছি তুমি কে, এখন তারা জানে, আর এখন তাদের বিশ্বকে সামঞ্জস্য করতে হবে। আপনি সম্প্রতি খুব অস্বস্তিকর বোধ করছেন। এর কারণ হল আপনার আত্মা আপনার চারপাশের পরিস্থিতির বাইরে বিকশিত হয়েছে। আপনি এমন জায়গা থেকে এগিয়ে চলে গেছেন যা একসময় আপনার জন্য উপযুক্ত ছিল। আপনার শরীর এখনও এমন লোকদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে যারা আপনার কল বুঝতে পারছে না, কিন্তু এখন তা পরিবর্তন হবে। আপনার আসল পরিচয় প্রকাশ করা আপনার পরবর্তী স্তরে সক্রিয় করছে। কিছু লোক তাদের করতে দেয়। কেউ ফিরে আসবে। পরীক্ষা কর। কিছু লোক তোমার জিনিসকে ভালোবাসবে। নিজেকে নিরাপদ রাখুন, কারণ সব প্রশংসা নিরাপদ নয়। কিছু লোক কেবল তাদের নিয়ন্ত্রণ করতে পারে না এমন জিনিসকে প্রশংসা করে, এবং আপনি কখনই নিয়ন্ত্রণ করা যায় না। তোমাকে মুক্ত থাকতে হয়েছিল। তুমি একজন সাধারণ মানুষ, কিন্তু তুমি না। যে ফেরেশতাগণ আপনাকে অনুসরণ করে তারা সাধারণ মানুষের কাছে নিযুক্ত নয়। তুমি যে যুদ্ধটা থেকে বেঁচে গেছ সেটা দুর্বল আত্মার জন্য নয়। তোমার কলটা আলো নয়। তুমি অনন্তকাল কিছুতে বিশ্বাসী হয়েছ। এজন্যই তুমি ভিন্নভাবে অনুভব করছ। এজন্যই আপনাকে ভুল বোঝানো হয়েছে, কারণ আপনার যাত্রা ঐশ্বরিক ছিল এবং সবাই এটা দেখতে পায়নি। কিন্তু এখন এটা অনুমোদিত হয়েছে। যে সন্দেহ করেছে সে এখন সাক্ষী হয়ে যাচ্ছে। যে ধুলো দিয়েছে সে এখন দুঃখ পাচ্ছে। যে ব্যক্তি অবহেলা করেছে সে এখন পুনরায় সংযোগের জন্য প্রার্থনা করছে। তোমার নামও এমন জায়গায় বলা হচ্ছে যেখানে তুমি এখনও প্রবেশ করতে পারনি। আপনার ছবি মানুষের হৃদয়ে মনে করা হচ্ছে এমনভাবে যা আপনি বুঝতেও পারবেন না। আপনার শরীর আপনার আত্মার উপর একটি ছাপ রেখে গেছে এবং এটি কোন কাকতালীয় ঘটনা ঘটেনি। তুমি শুধু একজন মানুষ নও, তুমি একটা চিহ্ন। এটা একটা লক্ষণ যে ঈশ্বর বাস্তব। এই সংকেত যে উদ্দেশ্য একটি বাস্তব ফর্ম নিতে পারে। এটা একটা লক্ষণ যার একটা মুখও আছে। এজন্যই তারা তোমার কথা চিন্তা করা বন্ধ করতে পারবে না। সেজন্যই তারা তোমাকে স্বপ্নে দেখছে। এজন্যই আপনার নীরবতা তাদের গোলমালের চেয়ে বেশি কথা বলে, কারণ আপনি ঈশ্বরের কাছ থেকে মানুষের আকারে ছাপিয়ে আছেন। আর এখন যখন তারা এটা দেখে ফেলেছে, তারা এটা অস্বীকার করতে পারবে না। আপনি মানুষের অদ্ভুত প্রতিক্রিয়া দেখতে পাবেন। কিছু লোক আপনার প্রতি কোন কারণ ছাড়াই আকৃষ্ট হবে।
অন্য মানুষ আপনার থেকে দূরে থাকবে কোন কারণ ছাড়াই। এটা অভ্যন্তরীণ করবেন না। এটা তোমার ব্যাপার না। এটা তোমার উপর কি? তোমার গোড়ালি একটি আয়না। এটা আলোকে প্রতিফলিত করে এবং সত্য প্রকাশ করে। এটা লুকানো উদ্দেশ্য প্রকাশ করে। এজন্যই তোমাকে কোনো কারণ ছাড়াই আক্রমণ করা হয়েছে। এজন্যই তুমি যাদের সাহায্য করতে চাও তারা হিংসা তৈরি করেছে। এজন্যই হঠাৎ আপনার দিকে কিছু মানুষের অবস্থান বদলে গেল, কারণ তুমি কিছু করতে পারো না, কিন্তু অবশেষে তারা দেখেছিল সবসময় কি ছিল। আপনি খুব ভীষণভাবে অনুভব করতে পারেন। তুমি ভয় পাও, কিন্তু চিন্তা করো না। তোমার আলোকে মেরে ফেলো না। স্বর্গ যা নিশ্চিত করেছে তা অনুমান করবেন না। এখন পিছিয়ে যাওয়ার সময় নয়, এখন উঠে দাঁড়ানোর সময়। কারণ এখন যখন তারা এটা দেখে ফেলেছে, তোমাকে ওটা দিয়ে হাঁটতে হবে। এখন যখন তারা দেখানো হচ্ছে, তোমাকে সাহসিক কাজ করা উচিত। তুমি ফিরে যেতে পারবে না। তুমি চুপ থাকতে পারবে না। যা প্রকাশ করা হয়েছে তুমি তা অস্বীকার করতে পারবে না। বিশ্বের তোমাকে দরকার। তারা হয়তো হতবাক হয়ে যেতে পারে, কিন্তু স্বর্গ উপভোগ করা হয়, কারণ সত্য সবসময় বিজয়ী হয়। তারা তোমার শরীর দেখে এবং অনুভব করে যে এই পবিত্র তারা তোমার পদক্ষেপ দেখেছিল এবং বুঝতে পেরেছিল যে এটা আদেশ করা হয়েছে। তারা আপনার কণ্ঠ শুনেছিল এবং বুঝতে পেরেছিল যে এটা ভবিষ্যৎবাণী। তারা তোমার উপস্থিতির মুখোমুখি হয়েছিল এবং মনে করেছিল যে এই কারণে ঈশ্বর কর্তৃক নিযুক্ত পরিবেশ পরিবর্তন হয়েছে। সেজন্যই কথোপকথন বদলেছে। এজন্যই আমন্ত্রণ আছে, কারণ আপনি আপনার উন্মোচন মৌসুমে পদত্যাগ করেছেন। এখন আর দেরি করবেন না। এখন কোনো সন্দেহ নেই। আপনার প্রকাশ কিছু কারণে ঘটেছে। তোমাকে লজ্জিত না, বরং তোমার ক্ষমতায়ন করার জন্য ঈশ্বর বলেছেন, আমি তাদের দেখতে দেই, আমি তাদের অনুভব করতে দিলাম, কারণ তুমি সেখানেই থাকবে যেখানে আপনার উপস্থিতি সবচেয়ে প্রয়োজন হয়। তাদের প্রতিক্রিয়া নিয়ে ভয় পাবেন না। আপনার কাজের প্রতি মনোযোগ দিন। তোমার কাজটা বোঝা যাবে না। তোমার কাজ হচ্ছে পালন করা। পৃথিবী পরে বুঝবে, কিন্তু আমি তোমার ঈশ্বর এখন এগিয়ে যাচ্ছে। আমি এখন দরজা খুলে দিচ্ছি। আমি তোমার নাম প্রভুর কাছে ফিরিয়ে দিলাম। আমি বাঁধের সম্পদ পাঠাচ্ছি। তুমি অনেকদিন ধরে লুকিয়ে আছো। এখন সময় এসেছে উজ্জ্বল করার। কেউ এখন আপনার আসল পরিচয়টা দেখেছে।
তারা হতবাক হয়ে পড়েছিল। কিন্তু স্বর্গ না, স্বর্গ সবসময় জানে এবং এখন তুমিও জানো। 3 ঘন্টা পর আধ্যাত্মিক এলাকায় সবকিছু বদলে যায়। তৃতীয় ঘন্টা শেষ হয়ে গেল। কিছু অদৃশ্য ভাঙা। হয়তো তুমি চোখ দিয়ে এটা দেখোনি, কিন্তু তোমার আত্মা এটা অনুভব করেছে। মনে হচ্ছিল পটভূমিতে ঝুলন্ত ভারীতা হঠাৎ শক্ত হয়ে গেছে। সেন্ট আরও গভীর হয়ে ওঠে। আপনার চারপাশের মানুষ তাদের শব্দ পরিবর্তন করেনি, কিন্তু তোমার কান তাদের কথায় কিছু শুনতে শুরু করেছে, কিছু ভুল, মিথ্যা। এটাই প্রথম ইঙ্গিত যে পর্দাটি সরানো হয়েছে। এটা ছিল এক্সপোজারের শুরু। আপনি যদি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে চান তাহলে আপনি 100 টাকা পর্যন্ত একটি সুপার thanks দিতে পারেন। ঈশ্বর তোমাকে 3 ঘন্টা দয়া দিয়েছেন আর এখন এক্সপোজার শুরু হয়েছে। যে ফাঁদ বলা হয়েছে তা এখন প্রকাশ করা হচ্ছে। আমরা যে মহিলাকে হাসি চোখে তোমার পাশে বসেছি এবং সহায়ক হাত তার আসল মুখ দেখাচ্ছে শুরু হয়েছে। এটা জোরালো হতে পারে না, এটা হতে পারে না, কিন্তু কিছু একটা ভুল হবে। তার শক্তি পরিবর্তন হবে। তার চোখ তোমাকে এড়িয়ে যেতে পারে। তার আগ্রহটাকে ফুলে উঠবে। তার কথাগুলো এখন প্রায়ই প্রিহিব মনে হতে পারে এবং আপনি খুঁজে পাবেন। আপনি অবশেষে জানতে পারবেন যে আপনাকে কি সম্পর্কে শক করা হয়েছিল তা সত্য এবং আপনি এটি করেছেন কারণ আপনি নিশ্চিত না হলেও। এমনকি যদি আপনি ভয় পান, এমনকি যদি তুমি তাকে অন্য সুযোগ দিতে পারো, তোমার আত্মা শুনেছে তুমি মুন্ডানে আসছো, আটকে নেই। তুমি হিক্কুক চেয়েছ, তুমি অপেক্ষা করছো এবং দ্বিধাটা স্বর্গের জন্য উন্মুক্ত দরজা ছিল তোমার অংশের কাজ করার জন্য, কারণ ফাঁদটি বাস্তব ছিল। সে নিজেকে সাবধানে প্রতিষ্ঠিত করেছে। ওটা ছিল। সে খুব আস্তে আস্তে কথা বলছিল, তোমার অভ্যাস জানার খুব কাছে, কিন্তু সন্দেহ এড়াতে অনেক দূরে। সে তোমার প্রশংসা করেছে, সে তোমার গোয়েন্দা দ্বারা প্রভাবিত হওয়ার ভান করছে, কিন্তু তিনি তথ্য সংগ্রহ করছিলেন। সে দেখছিল মানুষ তোমার প্রতি কেমন সাড়া দেয়। সে তোমার প্রভাব পরিমাপ করে এবং তোমার আলোকে তার দিকে ঠেলে দেবার পথ প্রস্তুত করে। পর্দার পিছনে কথা বলা ছিল এবং ঈশ্বর তার দয়ায় সেই সতর্কতা নিয়ে আপনার টাইমলাইনে প্রবেশ করেছিলেন। 3 ঘন্টা বাকি, 4 সপ্তাহ না, কারণ এটা শীঘ্রই ঘটবে এবং এখন আপনি বার্তা পেয়েছেন, কারণ এমনকি শান্ত প্রার্থনায়ও তার হৃদয়েও স্বর্গ জীবন বন্ধ করে দিয়েছে। আল্লাহ তোমাদের ও দুর্যোগের মধ্যে দাঁড়িয়ে আছেন।
তলোয়ারটা দেখিনি, তুমি চিৎকার শুনতে পাওনি, কিন্তু ওখানে ছিল। একটা মুহূর্ত ছিল যেখানে তোমার পুরো আধ্যাত্মিক জীবন নষ্ট হয়ে যেতে পারত। এমন একটি মুহূর্ত যেখানে আপনার বোঝার মাস এমনকি বছর ধরে আপনাকে অর্থ প্রদান করতে পারত যদি ব্যবহার না করা হতো। কিন্তু এখন তার মিথ্যা কথায় হাঁটার বদলে আপনি এটা প্রকাশ দেখতে পাচ্ছেন। মুখোশের মধ্যে পড়ে যাওয়ার পরিবর্তে আপনি এটা ভেঙে দেখতে পাচ্ছেন। এটা কোন প্যারজান কুয়েট নয়। এটা ভয় পায় না। এটা আধ্যাত্মিক নিশ্চিতকরণ। এখনও শেষ হয়নি, কিন্তু পরিস্থিতি বদলে যাচ্ছে। আর দেখো পরবর্তী কি হয়। দেখুন কিভাবে তার আচরণ পরিবর্তন করে। দেখো তার চারপাশে শক্তি চুরি শুরু করে। সে তার ধরা খাওয়াচ্ছে। তিনি বুঝতে পারছেন যে পরিকল্পনা ব্যর্থ হয়েছে। সে হয়তো কিছু স্লাইডিং অনুভব করে, কিন্তু এখনও সে নেই। জেনে নিন কিভাবে স্বর্গ তাকে প্রকাশ করেছে। সে চুপ করে ভয় পায়। তিনি দেখতে পারেন যে তিনি শান্তির জন্য ফিরে আসছেন, কিন্তু তার এই অর্জন আসলে কেটে ফেলা হয়েছে। তুমি পরিবর্তন অনুভব করবে। আপনি এমনকি বুঝতে পারবেন না উপায় বিনামূল্যে অনুভব করবেন। এটা কাকতালীয় নয়। এটা ঘটে যখন শত্রুকে বের করে দেয়া হয়। এখন সাবধানে শুনুন। রাগতে তার মুখোমুখি হওয়ার সময় হয়নি। এখন সময় এসেছে পশ্চাৎ স্মরণ করার। স্বর্গ শেষ করে দাও যা সে শুরু করেছিল। ওকে প্রকাশ করার দরকার নেই। ঈশ্বর ইতিমধ্যে এটা করেছেন। তোমার কিছু করার দরকার নেই। স্বর্গ এখন ঠিক করে দিয়েছে। এখন আপনার কাজ হচ্ছে পরবর্তী নির্দেশাবলী অনুসরণ করা, কারণ এটা সত্য। সে একা কাজ করছিল না। এটাই তার ভূমিকা। প্রবেশাধিকার পেতে হবে, কিন্তু তার পেছনে একটা নেটওয়ার্ক আছে। কেউ পরিচিত, কিছু অজানা, কিছু আধ্যাত্মিক, কিছু শারীরিক। এই ধাঁধাটির অনেক টুকরা আছে যতটা আপনি বুঝতে পারেন। আর এখন যখন ঈশ্বর একটা অংশ প্রকাশ করেছেন, তখন তিনি বাকিটা স্পষ্টভাবে কৌশলগতভাবে প্রকাশ করতে শুরু করবেন। কিন্তু যখন তুমি সারিবদ্ধ হয়েছ, এটাই সেই অংশ যেখানে আবার অনেক মানুষ ঘুমায়। তারা মনে করে, ও ভালো, আমি জাল বেঁচে গেছি, এবং তারপর তারা পুরানো প্যাটার্ন ফিরে যেতে। কিন্তু শেষ হয়নি। জাল ছিল আপনার ভবিষ্যতের বিরুদ্ধে একটি বট কাজ।
শুরু। তোমাকে টার্গেট করা হচ্ছে। শত্রু ধ্বংসের জন্য দেরি করার জন্য মাথা ঘোরা একইভাবে কাজ করে। যখন সে তোমার ভাগ্যকে মেরে ফেলতে পারবে না, তখন সে তাকে শেষ করার চেষ্টা করে। সে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। কিন্তু আল্লাহ তাআলা থ্রেট কেটে দিয়েছেন। এখন তুমি বিভ্রান্ত। আধ্যাত্মিক, আবেগী এবং সম্পর্কযুক্ত মানুষ যারা আপনার সাথে হাঁটছে তারা এগিয়ে আসবে। কেউ র্যান্ডম দেখাবে, অন্যজন দেরি করে নেবে, কিন্তু আল্লাহ তাআলা টুকরা পুনর্গঠন করেন। সে নতুন নারীকে থামিয়ে দিচ্ছিল, কারণ সে ঐশ্বরিক ব্যক্তিকে ভুলভাবে তৈরি করা জায়গাটা ভর্তি করছিল। তুমি হয়তো জানো না সে কি ভূমিকা নিয়েছিল। সে এবং তার শেষটা আধ্যাত্মিক বিরতিতে ছিল। ঈশ্বর এখন পথ পরিবর্তন করেছেন। আপনি প্রথমে বিভ্রান্ত বোধ করবেন। পরিস্থিতি শান্ত মনে হতে পারে, মানুষ ফিরে যেতে পারে, কিন্তু ঠিক আছে, মনে হচ্ছে ঐশ্বরিক পুনর্নির্দেশনা। এখনও অচেনা কিন্তু পবিত্র। এখন তোমার পা সঠিক পথে আছে। এখন তোমার শক্তি পরিষ্কার হচ্ছে। এখন তোমার আত্মা আবার সুষম হচ্ছে। এবং হ্যাঁ, যে মহিলা ভেবেছিল সে জিতবে, কারণ তুমি তাকে অভিশাপ দিলে, কিন্তু তার শক্তি পৌঁছানো থেকে এসেছে এবং এখন তা পৌঁছেছে। এমনকি তাকে থামাতে হবে না। স্বর্গ এখন থেমে গেছে। আপনার নীরবতা আপনার যুক্তি থেকে অনেক শক্তিশালী হবে। আপনার শান্তি আপনার প্রমাণের চেয়ে অনেক বেশি শক্তিশালী হবে। আপনার বিকাশই একমাত্র নিশ্চিতকরণ হবে। যে আশীর্বাদ প্রার্থনা করছ সে এখন আসতে শুরু করবে। অপ্রত্যাশিত কল, ইমেইল, আমন্ত্রণের জন্য প্রস্তুত থাকুন। আপনি দেখতে পারেন একটি পুরানো দরজা পুনরায় খোলা, কিন্তু এবার এটা তোমার পক্ষে থাকবে, কারণ সাবোটেজ শেষ, হস্তক্ষেপ শেষ। তুমি 3 ঘন্টা জানালা দিয়ে গিয়েছ। তুমি আদেশ পালন করেছ, তুমি শুনেছ এবং ঈশ্বর এটা সম্মান করছে। সে।